ঠিক করে বসো।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। তাই বলেই তো আজকে আমরা নতুন এক ভিডিও নিয়ে চলে আসলাম।
যাক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আর আমরা ভালো আছি, মা ছেলে। আর এই যে আমার ছেলের জন্য অনেকগুলো প্লেন কেনা হয়েছে তার জন্মদিন উপলক্ষে। তো জন্মদিন এখনও আসেই নাই, সে জানতে পারছে যে তার জন্য প্লেন নেওয়া হয়েছে। এখন ওগুলো খোলার জন্য সে ব্যস্ত। তো খুলবে, শুধু খুলবে তা না, সাথে ওকে ভিডিও করে দিতে হবে। আমার প্লেন খোলা নিয়ে ভিডিও করো, প্লেন নিয়ে ভিডিও করো, ব্যস্ত হয়ে গেছে। তো এখন ওকে আমি বলছি, যদি দুষ্টামি করে না, যদি এগুলো পেতে চাও তবে আমাকে কবিতা রেমস শোনাতে হবে যতগুলো এখানে আছে। এখন এখানে কতগুলো আছে আগে বলো তো?
আচ্ছা, ছয়টা।
তাই এখন 6টা কবিতা অথবা রেমস বলতে হবে।
আচ্ছা দাও।
বলো।
খোকার সাথে লিখেছেন কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে সবার আগে
কুসুম বাগে উঠবো আমি ডাকি,
কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে। তা
বলবো আমি।
বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে মা গো রাত পোহাবে তবে।
এবার লিটল মুনটা শোনাও।
Little moon, little star, why so high, why so far? Come to us, sit and sing, you will get a golden ring.
Twinkle
Twinkle, twinkle, little star, why so high, why so far? হ্যাঁ, pussycat, pussycat, where have you been?
একটা বলতে পারো।
I have been to London to look at the Queen.
তাহলে আরেকটা বলো। কাব্য কাব্য
Yes, yes, mama.
মাম, eating sugar,
No, mama.
telling lie,
No, mama.
open your mouth.
<laughs>
Okay, হয়ে গেছে। তো এবার আমরা এটা ওপেন করি।
হ্যাঁ, আমি খুলবো, আমি খুলবো, আমি খুলবো।
তুমি খুলতে পারবে? কোনটা নেবে আগে, রেড না হোয়াইট?
না, আমি দেখি এই যে এইটা, এটা আগে, এই যে এইটা।
এটা তো খুলে দিচ্ছি আমি।
খুব মজা লাগছে যে আজকে প্রথম প্লেন খুলতেছি।
আমার প্লেন, কি মজা!
দেখাও ওখানে সামনে গিয়ে।
এই যে দেখেন আমার প্লেন।
তো এখন
আমি একটা খুললাম, বাকিগুলা বন্ধ দিনের সময় খুলবো।
বন্ধ দিনের সময় খুলবা?
মানে বন্ধ না, জন্ম।
ও, জন্মদিনের সময় খুলবা?
হ্যাঁ।
ও, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আমার এই ছোট্ট ছেলেটার জন্য সবাই দোয়া রাখবেন। বসো না ঠিক করে। সবাই ভালো থাকবেন, আশা করি আল্লাহর আপনাদের সবাইকে ভালো রাখবে। আর আমার এই ছোট্ট ছেলেটার জন্য দোয়া করবেন, সে যেন একজন সৎ মানুষ হয়ে বড় হতে পারে। তার সামনে জন্মদিন, 6 বছর পূর্ণ হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম দাও।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।